আমাদের প্রভু এক আল্লাহ, কোনো সমস্যা আছে? আমাদের রাসূল এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো সন্দেহ আছে? আমাদের জীবন ব্যবস্থা একমাত্র দিন ইসলাম, কোনো বিকল্প আছে? আমাদের সংবিধান একমাত্র আল কোরআন, কোনো বিকল্প আছে? যদি আল্লাহ এক হয়, যদি আল্লাহ এক হয়, যদি রাসূল এক হয়, যদি দিন ইসলাম হয়, যদি সংবিধান এক হয়, কোনো বিকল্প না থাকে, তাহলে আগামীর বাংলাদেশে আল্লাহর খিলাফত প্রতিষ্ঠা হবে, আল্লাহর রাসূলের আদর্শ সমুন্নত হবে, রাসূলের আদর্শ আদর্শিত দেশ গড়া হবে, কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে। কোন রাম বাম নাস্তিক মুরতাদ বাউল ফাউল আর ভারতের দালালেরা ঠেকাইতে পারবে না। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আমার নিজের বিচার পরিষদের লোক, আবার অন্যদিকে রাসূলুল্লাহর এত বড় একজন জলিল কদর সাহাবী আবু যররে কিভাবে বিনা অপরাধে আমি তারে ফাঁসির কাষ্ঠে ঝুলাবো? না না না, এটা হতে পারে না। কিন্তু ইসলামী আইন রক্ষার্থে বিচারে কোনো পার্শিয়ালিটি করা যাবে না, নিজের দিকে টানা যাবে না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব নরম কণ্ঠে কাঁদো কাঁদো অবস্থায় কাঁপা কাঁপা হাতে একটা চিঠি লিখে দিলেন আবু যরের কাছে। আবু যর, আজকে জুমাবার, জুমার নামাজের প্রস্তুতি নিয়ে নামাজ পড়তে আসার সময় তুমি তোমার বিবি বাল বাচ্চার বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে এসো। তুমি শুধু জুমার নামাজের জন্য প্রস্তুতি নিও না, তুমি বরঞ্চ শাহাদাতের নজরানা পেশ করার জন্য একজন মুসলিম যুবকের জামিনদার হওয়ায় তার পক্ষ থেকে তোমার প্রাণ নাশের শিরচ্ছেদের তুমি বিদায় নিয়ে তারপরে মসজিদে এসো। যেমনি অর্ডার সেমনি কাজ। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাই করলেন। মুসলিম যুবকের আসার এখনো কোনো নাম নাই, নামাজ শেষ হয়ে গেল। এবার জল্লাদ দাঁড়ায় থাকলেন আবু যরকে হত্যা করার জন্য। জল্লাদও কাঁদে। জল্লাদ কাঁদে কিভাবে? রাসূলুল্লাহর এত বড় একজন সাহাবী আবু যররে হত্যা করব কিভাবে, তারে কেতাল করব? আবু যর কাঁদে, স্বয়ং বিচারক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কাঁদেন। কিন্তু দেখা গেল ওই ফাঁসির কাষ্ঠে দাঁড়ানো আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেজ অবস্থায় দাঁড়িয়ে আছে। একজন বৃদ্ধ সাহাবী বললেন, ওই যে দেখা যায় পাহাড়ের আড়ালে কেমন যেন ধুলা উঠতে উঠতে কে যেন আসছে, তোমরা একটু অপেক্ষা করো, দেখা যাক, এমনও হতে পারে সেই মুসলিম যুবক ফিরে আসতেছে। মানুষেরা একটু অপেক্ষা করলো, দেখতে দেখতে দেখা গেল সত্যি সত্যি সেই মুসলিম যুবক তার নিজের প্রাণের ঝুঁকি নিয়ে নিশ্চিত মৃত্যু এ কথা জেনেও তিনি নিজেকে পাপ মুক্ত করার জন্য মদিনার আদালতে হাজির হয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভয় ছিল কার?
ভয় ছিল কার? মুসলিম যুবকের অন্তরে ভয় ছিল একমাত্র আল্লাহর, মানুষের কোনো ভয় ছিল না। যদি মানুষের ভয় থাকতো তাহলে মুসলিম যুবক ছুটি পেয়ে তার নিজের বাড়িতে চলে গেছিল, হাজার হাজার মাইল দূরে, কোনো ঠিকানা ছিল না। কিন্তু তিনি সেটার দিকে কর্ণপাত না করে তিনি আবারও আল্লাহর ভয়ে তিনি ওই আদালতে ফিরে আসলেন নিজের জীবন কুরবানি দেওয়ার জন্য। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিচার কার্যক্রম কিছুক্ষণের জন্য স্থগিত থাক, আমার মনে আগে কিছু প্রশ্ন। মুসলিম যুবক এসে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আমি উপস্থিত। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতে চুম্বন খেলেন আর বললেন, আমার বাহন ঘোড়ায় যদি পথে যদি ঘোড়া পায়ে ব্যথা না পেত, আল্লাহর কসম করে বলি আমার পৌঁছাইতে দেরি হইত না। অতএব আমি যেভাবেই হোক পৌঁছে গেছি, আমার জামিনদার আবু যর ভাইকে আপনারা ছেড়ে দেন, আর আমার অপরাধের জন্য আপনি আমার শিরচ্ছেদ করে আমার জীবন থেকে আমার পাপ মুক্ত করে দেন। ওমর ফারুক বললেন, কিছুক্ষণের জন্য বিচার স্থগিত, আমি আগে জানতে চাই ও আবু যর, কোনো পরিচয় নাই, কোনো ধরা ছোঁয়া নাই, কোনো গ্যারান্টি নাই, তুমি কিসের ভিত্তিতে এত বড় একটা রিস্ক নিয়ে নিজের জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তুমি এই অপরিচিত মুসলিম মুসাফির যুবকের জামিনদার হয়ে গেলা? এখানে যদি একটু উনিশ কুড়ি হইতো আর এই মুসলিম যুবক যদি এখন না পৌঁছাইতো, তোমার শিরচ্ছেদ করা হতো। তুমি এত বড় রিস্ক কিসের কারণে নিলাম? এবার মুসলিম যুবক উত্তর দেয়, মুসলিম যুবকের পক্ষ থেকে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ও আমিরুল মুমিনিন, আমি একটা দৃষ্টান্ত রাখতে চেয়েছি। আমার দৃষ্টান্তটা হলো, কিয়ামত পর্যন্ত কোন কাফের মুশরিক বেদিনরা যেন একথা বলতে না পারে, কোন একজন মুসলিম যুবক অনাকাঙ্ক্ষিতভাবে একটা ঘটনা ঘটায় বিপদে পড়েছিল, সে তার জীবনের ঋণ আর আমানত পৌঁছে দেওয়ার জন্য একটু সময় চেয়েছিল। ওই মুসলিম যুবকের বিপদ দেখে হাজার হাজার মুসলমানেরা নীরবে দাঁড়িয়েছিল, কোন মুসলমানেরা তার বিপদে আগায় আসে নাই, একজন মুসলমানও ওই মুসলিমের বিপদে আগায় আসে নাই, যাতে করে পৃথিবীর তামাম পৃথিবীর কাফের মুশরিক বেদিনরা যেন কিয়ামত পর্যন্ত কথা বলতে না পারে। আমি এ কারণেই ওই মুসলিম যুবকের জামিনদার হয়েছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন মুসলিম যুবকের বিপদে আরেকজন মুসলিম কি বসে থাকতে পারে? পারে বলেন? পারে না। একজন মুসলমানের বিপদে আরেকজন মুসলমান বসে থাকতে পারে না। এমতো অবস্থায় এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন, ও মুসলিম যুবক, আমার ভাই আবু যর না হয় এ কারণে তোমার জামিনদার হলো, তুমি নিশ্চিত মৃত্যুর ঘোষণা শোনার পরেও কিভাবে পারলে এখান থেকে প্রাণ নিয়ে ফিরে গেলা আপন নিড়ে নিজের বিবি বাল বাচ্চা বাবা মার কাছে নিজের স্বীয় মাতৃভূমিতে? ওখানে যাওয়ার পরেও তুমি কি কারণে আবার এখানে ফিরে আসলে? মুসলিম যুবক উত্তর দেন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি। ও দুনিয়ার মানুষেরা, তোমরা মানুষরে ভয় করো না, তোমরা ভয় করো আল্লাহরে। ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। আর আমি আল্লাহ তাআলার বিধান, আমি আল্লাহ তাআলার বিধানকে তোমরা দুনিয়ার পার্থিব সম্পদের কাছে বিক্রি করে দিও না। অতএব দুনিয়ার পার্থিব জীবনের বিরুদ্ধে সবথেকে আমার কাছে মূল্যবান সম্পদ হলো আমার জীবন। আমি আল্লাহর আইনের কাছে আমার জীবন উৎসর্গ করে দিয়েও আমি প্রমাণ করতে চেয়েছি আমি আল্লাহরে ছাড়া কাউরে ভয় পাই না। এবার মুসলিম যুবক বললেন, আমি ফিরে আসলাম এ কারণে, আমি ফিরে আসলাম এই কারণে যাতে করে তামাম বিশ্বের নাস্তিক মুরতাদ আর কাফের বেদিনরা এ কথা বলতে না পারে যে একজন মুসলিমরে ধোকা দিয়ে বিপদে ফেলে আরেকজন মুসলিম লেজ গুটিয়ে পালিয়ে গেছে, আর কখনো ফিরে আসে নাই। এই কথা যেন দুনিয়ার কাফের মুশরিক বেদিনরা বলতে না পারে, এ কারণেই আমি আবারও ফিরে এসেছি আমার জীবন বিসর্জন দিয়ে মুসলমানদের ওই তিক্ত কথা থেকে মুসলিম সমাজকে বাঁচানোর জন্য। জোরে বলুন আল্লাহু আকবার। এবার ওই বৃদ্ধের দুই সন্তানদের মধ্য থেকে এক সন্তান দাঁড়িয়ে বললেন, যেই মুসলিম জাতি একজনের বিপদে আরেকজন নিজের জীবন বিলিয়ে দিতে পারে, যেই মুসলিম জাতি একজনের বিপদে নিশ্চিত মৃত্যু জানার পরেও আবারও বিচারের কাষ্টে ফিরে আসতে পারে, সেই মুসলিম ক্ষুদ্রাংশ হিসাবে আমরা কিভাবে পারি একজন মুসলিম অনাকাঙ্ক্ষিতভাবে একটা হত্যা করে ফেলেছে, আমরা তারে মাফ না করে দিতে? অতএব আমরা এই বৃদ্ধ পিতার পক্ষ থেকে আমাদের বিচার তুলে নিলাম। মুসলিম যুবককে বেকসুর খালাস দিয়ে তারে নিরাপদে তার স্বীয় বাড়িতে পৌঁছে দেওয়া হোক। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যদি মুসলমানেরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহর আইনের কাছে আত্মসমর্পণ করে, তাহলে মুসলমানদের বিজয় হয় না পরাজয় হয়?
বিজয় হয় না পরাজয় হয়? কিন্তু তামাম বিশ্বের নাস্তিক, মুরতাদ আর কাফের বেদিনরা এ কথা এখনো জানে না। ওরা মুসলমানদের ইমান নিয়ে খেলতে চায়, ওরা মুসলমানদের আকীদা নিয়ে খেলতে চায়, ওরা মুসলমানদের আবেগ নিয়ে খেলতে চায়, এমনও কি বাউল ফাউলেরা ওরা স্বয়ং আল্লাহর ইজ্জত নিয়ে খেলতে চায়। কিন্তু মুসলমানেরা খেলার পরীক্ষা কি আজকে নতুন দিচ্ছে না আগেও দিয়েছে? মুসলমানেরা ইমানি খেলার ইতিহাস, ইমানি খেলার পরীক্ষা বহুবার দিয়েছে। মুসলমানেরা খেলেছিল বদরে, মুসলমানেরা খেলেছিল উহুদে, মুসলমানেরা খেলেছিল খন্দকে, মুসলমানেরা খেলেছিল খাইবারে। আবারও তামাম বিশ্বের মুসলিমেরা একসাথে খেলবে ইমাম মাহদির নেতৃত্বে। সেদিন তামাম বিশ্বের সমস্ত কাফের বেদিনরা পালানোর পথ খুঁজে পাবে না। চিল্লা বলেন কথা ঠিক কিনা?
তাকবীর, বিপ্লব,
সম্মানিত উপস্থিতি আমার, যদি মুসলমানের আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, এক আল্লাহর এই ভয় করে, তাহলে আল্লাহ তাআলা অপর জায়গায় ঘোষণা দিচ্ছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনেরা যখন কেবলমাত্র আল্লাহরে ভয় করে, আমি আল্লাহর জন্য মুমিনদের সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা তারপরেই বলেন, লা তাশতারু বিআয়াতি সামানান কলিলা। আমার আয়াতকে, আমার বিধানকে, আমার নিয়ম নীতিমালারে তোমরা দুনিয়ার পার্থিব সম্পদের কাছে অল্প মূল্যে বিক্রি করে দিও না। তোমরা পার্থিব জীবনে আমার কোরআনকে, আমার বিধানকে অল্প মূল্যে বিক্রি করে দিও না। আর যদি বিক্রি করে দাও তাহলে তোমরা কান খুলে শুনে রাখো, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যদি তোমরা পার্থিব জীবনের এই সমস্ত কিছু লোভে লালসায় পড়ে আমার বিধানকে বিকিয়ে দাও, ফতুয়া উল্টো করে দাও, যদি তোমরা আমার নাজিল করা কিতাব দিয়ে বিচার বিবেচনা বিশ্লেষণ না করো, যদি রায় জজ court, high court, supreme court বিচার ব্যবস্থা যদি আমার কোরআন দিয়ে তোমরা না করতে পারো, তাহলে অন্তরে এটা জাগা দিও, ফাউলাইকা হুমুল কাফিরুন। কোনো ফতুয়া লাগবে না, কোনো অনুমতি লাগবে না, কোনো কারণ দেখানো লাগবে না, এক বাক্যে তারা সকলেই কাফের। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং এই জমিন আল্লাহর, এখানে আইন চলবে কেবলই আল্লাহর, আর ভয় করা লাগবে তামাম বিশ্বের সমস্ত কাফের বেদিন অপশক্তি কালো শক্তির বিরুদ্ধে একমাত্র আমার আল্লাহরে ভয় করা লাগবে। কারে?
একমাত্র আল্লাহরে। আর যদি সে আল্লাহরে ভয় করে কোরআনের শাসন ব্যবস্থা আনতে পারি, তাহলেই আমাদের দেশটা সোনার দেশে পরিণত হবে, শান্তি পাওয়া যাবে। জোরে বলুন কথা ঠিক কিনা? সেই ওমরের যুগ আর সেই ওমরের বিচার ব্যবস্থা আমাদের লাগবে কিনা বলেন? লাগবে না? প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। রাসূলুল্লাহ আসবে না, রাসূলুল্লাহর সাহাবীরা আসবে না, ওমরকে চাওয়া হয়েছে মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসবে না। কিন্তু ওমরের যেই আদর্শ, যেই নীতিমালা, যেই সংবিধান কোরআন আল্লাহ নাজিল করেছেন, সেই কোরআন আজও আমাদের কাছে আছে কিনা চিল্লায় বলেন। আজও এই কোরআন আছে। যদি আজও এই কোরআনকে আমাদের নিজেদের সংবিধান হিসাবে মানতে পারি, তাহলে আল্লাহর কসম করে বলি, সেই ওমরের যুগ আবারও ফিরে আসবে, আবারও সেই ওমরের যুগ ফিরে আসবে। আশা করি সেই ওমরের যুগ আনার জন্য গোটা বিশ্বের মাজলুম মুসলমানেরা একত্রিত হবে। একত্রিত হবে না? আবারও সারা বিশ্বের মাজলুম মুসলমানের একত্রিত হবে, গর্জে উঠবে, তাদের মুখে থাকবে একটাই কথা, সেটা হলো এক আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, আর সৎ লোকের শাসন চাই, সংবিধান চাই একটাই, সেটা হলো কি? আল কোরআন। সেই কোরআন যদি আলো, সেই কোরআনের আলোয় সংসদ নয়, গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বকে আলোকিত করতে যে আমাদের কি বসে থাকলে চলবে বলেন? চলবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যুগে এই কোরআন প্রতিষ্ঠা করতে যে বদরের যুদ্ধ, যে বদরের যুদ্ধ দিয়ে যেই যুদ্ধ শুরু হলো, এই যুদ্ধ কিয়ামতের আগ পর্যন্ত জিহাদ চলতে থাকবে, ন্যায় মানুষের পক্ষে আর অন্যায় খারাপ মানুষের বিপক্ষে। যেদিন এই যুদ্ধ চেষ্টা প্রচেষ্টা জিহাদ মুজাহাদা শেষ হয়ে যাবে, সেদিন থেকেই এই পৃথিবীও শেষ হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই কোরআন আজও আমাদের কাছে আছে, যেই কোরআনের আলোয় আলোকিত করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদর কায়েম করা লাগলো, উহুদ কায়েম করা লাগলো, দান দান মোবারক শহীদ করা লাগলো, রাসূলুল্লাহর স্বীয় মাতৃভূমি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাওয়া লাগলো। সেই কোরআনের আলোয় যদি আলোকিত করতে যাই, যদি আলোকিত সমাজ ব্যবস্থা চালু করতে যাই, যদি সেই কোরআনের জন্য আবারও আমাদের ডাক আসে, যদি কোরআনের জন্য আবার ডাক আসে, যদি জান দিতে হয় জান দেওয়া লাগবে, মাল দিতে হয় মাল দেওয়া লাগবে, যদি সময় দিতে হয় সময় দেওয়া লাগবে, যদি রক্ত দিতে হয় রক্ত দেওয়া লাগবে, তারপরও মুসলমানের এক চুল পরিমাণ কোরআন থেকে সরে যাবে না। চিল্লা বলেন কথা ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন মুসলমানদের মনের অবস্থা, ওই বৃদ্ধর সন্তানেরা যখন তার নিজের করা মামলা তুলে নিল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও কান্নায় ভেঙে পড়লেন আর সকলের কাছে অনুরোধ করলেন যেন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করা হয়। কোরআনের আলোয় আলো থাকার কারণে আর কোরআনের কাছে আত্মসমর্পণ করার কারণে গোটা মদিনার সমস্ত মানুষের মুখে হাসি ফুটে উঠল আর আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণে বেঁচে গেলেন। যদি সেই কোরআন আমাদের ধারণ বাহন করতে হয়, যদি সেই কোরআনের কাছে আত্মসমর্পণ করতে হয়, তার জন্য আমাদের যখন যেইটা স্থান কাল পাত্র ভেদে যেটা প্রয়োজন সেটাই করতে আমরা রাজি আছি কিনা বলেন?